বন্ধুরা, তোমরা কি তোমাদের জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছো? কিভাবে জিমেল আইডির পাসওয়ার্ড দেখবে বুঝতে পারছো না? আজ তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে দেখবে, ঠিক আছে? So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে দেখবে, ঠিক আছে? বন্ধুরা, আমরা যখন নতুন একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনি, সেই মোবাইলটা কেনার পর কি করতে হয়? প্রথমেই যেটা আমাদেরকে করতে হয়, একটা জিমেল আইডি লগ ইন করতে হয়। তা না হলে যে প্রবলেমগুলো হয় সেটা হচ্ছে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস আমরা ডাউনলোড করতে পারবো না, কোনো ফটো বা কন্ট্যাক্ট আমরা সিঙ্ক করতে পারবো না, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের একটা জিমেল আইডি লগ ইন করতে হয়। আর অ্যান্ড্রয়েড মোবাইলে জিমেল আইডিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন আমরা যারা ইউটিউবে কাজ করি, আমাদের একাধিক জিমেল আইডি লগ ইন করা থাকে। সেক্ষেত্রে আমরা ইউটিউবে কাজ করে চলেছি, কিন্তু অনেক সময় কি হয়, আমাদের জিমেল আইডির পাসওয়ার্ডগুলো ভুলে যায়। আর সেই জিমেল আইডির পাসওয়ার্ড যদি ভুলে যাও তাহলে তোমরা আর কিছুই করতে পারবে না। ধরা যাক তোমার মোবাইলটা হারিয়ে গেছে, তুমি একটা নতুন মোবাইল কিনেছো, সেই মোবাইলে পুরনো যে জিমেল আইডিটা তুমি যদি লগ ইন করতে যাও সেখানে পাসওয়ার্ডটা দরকার, আর পাসওয়ার্ডটা ভুলে গেলে কিন্তু তুমি আর কিছুই উদ্ধার করতে পারবে না, ঠিক আছে? বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড তোমরা কিভাবে দেখবে। দুটো প্রসেস দেখাবো, এই দুটো প্রসেসে তোমরা দেখতে পাবে তোমাদের ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমে আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। জিমেল আইডির পাসওয়ার্ড তোমরা কিভাবে দেখবে, জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য এই জিমেলে তোমাকে ক্লিক করতে হবে। আমি এই জিমেলে চলে যাচ্ছি। জিমেল ওপেন করার পর উপরের ডান দিকে দেখো প্রোফাইল লোগোটা দেখতে পাওয়া যাচ্ছে, এই প্রোফাইল লোগোটাতে ক্লিক করতে হবে। আমি এই প্রোফাইল লোগোটাতে ক্লিক করলাম। প্রোফাইল লোগোটাতে ক্লিক করার পর এখানে দেখো ম্যানেজ your Google account, এইখানে তোমাকে ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পর প্রথমেই দেখো এখানে দেখতে পাবে হোম, তারপর এখানে দেখতে পাবে পার্সোনাল ইনফো, তারপর এখানে দেখতে পাবে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরেই তোমরা একটু স্ক্রলিং করলেই দেখতে পাবে এখানে সিকিউরিটি, ঠিক আছে? এই যে সিকিউরিটি অপশানটা, এই সিকিউরিটি অপশানে তোমাকে ক্লিক করতে হবে। আমি এই সিকিউরিটি অপশানে ক্লিক করলাম। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর একটু স্ক্রলিং করে করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে দেখো লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানটাতে তোমাকে ক্লিক করতে হবে। আমি এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর দেখো এখানে দেখো যেই অ্যাপসগুলো আমি জিমেল আইডি দিয়ে লগ ইন করে রেখেছি, এখানে সেই অ্যাপসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? তা তোমরা কি করবে, তোমরা যেটা করবে এখানে দেখো দেখতে পাওয়া যাচ্ছে গুগল ডট কম, এই গুগল ডট কম এই অপশানটাতে ক্লিক করবে। এই গুগল ডট কমে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মোবাইল স্ক্রিন লকটা দিয়ে দেবে। আমি এখানে মোবাইল স্ক্রিন লকটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, মোবাইল স্ক্রিন লকটা দিয়ে দিলাম। আচ্ছা, মোবাইল স্ক্রিন লকটা দেওয়ার পর এখানে দেখো এইরকম একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তা আমার এখানে দুটো জিমেল আইডি আছে, দুটো জিমেল আইডির পাসওয়ার্ড এখানে শো করছে। তা তোমরা এখানে লক্ষ্য করো পাসওয়ার্ড হচ্ছে এখানে আছে, ঠিক আছে, এই যে ডট ডট এখানে হচ্ছে পাসওয়ার্ড। আর তোমরা যদি পাসওয়ার্ডটা দেখতে চাও তাহলে এখানে দেখো একটা I button আছে, এই যে চোখের মতো একটা আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই আইকনটাতে ক্লিক করতে হবে। এই আইকনটাতে ক্লিক করলেই এখানে পাসওয়ার্ডটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। সেম টু সেম এখানেও তাই, এই যে চোখের মতো আইকনটা দেখতে পাওয়া যাচ্ছে, এই আইকনটাতে ক্লিক করলেই এখানে পাসওয়ার্ডটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এইবার তোমাদেরকে দেখাবো দু নম্বর প্রসেসটা, তোমরা কিভাবে জিমেল আইডির পাসওয়ার্ড দেখবে, ঠিক আছে। তাই এখান থেকে আমি ব্যাক করে চলে যাচ্ছি। হুম আচ্ছা, ব্যাক করে আসার পর এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর উপরের দিকে দেখো একটা থ্রি লাইন দেখতে পাওয়া যাচ্ছে, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আমি এই থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখো সেটিংস অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই সেটিংস অপশানে ক্লিক করতে হবে। আমি সেটিংস অপশানে ক্লিক করলাম। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে দেখো google password ম্যানেজার দেখতে পাচ্ছ, এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর দেখো সেম টু সেম ওই রকমই এখানে অপশান চলে এসেছে। তা তোমরা কি করবে, এখানে গুগল ডট কম এই অপশানটাতে ক্লিক করবে। এই অপশানটাতে আমি ক্লিক করলাম। তারপর এখানে মোবাইলের স্ক্রিন লকটা দিয়ে দিতে হবে। আমি মোবাইলের স্ক্রিন লকটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো এখানে সেম টু সেম সেই অপশানটা এখানে চলে এসেছে, ঠিক আছে। তোমরা এই দুটো প্রসেসে জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারবে। সেম টু সেম এখানে দেখো চোখের মতো একটা I button মানে আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই আইকনটাতে ক্লিক করলেই এখানে পাসওয়ার্ডটা শো করবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা তোমরা দেখতে পাবে। এখানেও তাই এই চোখের মতো আইকনটাতে ক্লিক করলেই এই পাসওয়ার্ডটা এখানে শো করবে। আমার দুটো জিমেল আইডি এখানে দুটো জিমেল আইডি শো করছে, ঠিক আছে। তা তোমরা তোমাদের জিমেল আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড এইভাবে দেখতে পাবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে দেখবে, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।